নমস্কার, আমি দেবাদৃত চট্টোপাধ্যায়। নবরবি কিরণ এবং নবনালন্দার যৌথ উদ্যোগে গানের ভিতর দিয়ে যে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা, এবারে তৃতীয় বর্ষ। এবারে রবীন্দ্রসঙ্গীত প্রতিযোগিতা যেরকম আমাদের হয়, সেটা তো হবেই, যেমনভাবে গুণী মানুষরা আমাদের সমৃদ্ধ করেন সেটা হবে। কয়েকটা জিনিস ভালো লাগা যে এখান থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে বা এখানে পরপর বিভিন্ন বছরে যারা পার্টিসিপেট করেছে, তাদেরকে এখন নানান মঞ্চে দেখতে পাই, টিভি চ্যানেলে দেখতে পাই, বিভিন্ন নিউজ মিডিয়ায় তাদের গান শুনি এবং তাদের সম্পর্কে জানতে পারি। এটা খুবই আনন্দের। তাই এবছরে আমরা আরও আরও নতুনভাবে সাজিয়ে তুলেছি গানের ভিতর দিয়ে এই প্রতিযোগিতাটি। প্রত্যেকবার যেরম হয় সেরম তো হবেই, থাকবে ছোট ছোট কিছু চমক। আপনারা আসুন এবং রবীন্দ্রনাথকে ভালোবেসে আমরা যারা দিন যাপন করি সবাইকে স্বাগত জানাই, আমাদের সঙ্গে সামিল হন। শুধু কম্পিটিটর হিসাবে নয়, আমাদের ভালো ভালো মতামত দিন, আমরা আরও কী কী করতে পারি না পারি, আমাদের পাশে থাকুন। কারণ এইটাকে তো বয়ে নিয়ে যেতে হবে, আর এই সুস্থ সংস্কৃতির মধ্যেই আমরা অনেকেই বাঁচতে চাই। তাই এই সুস্থ সংস্কৃতিতে আপনারাও সামিল হন আর গানের ভিতর দিয়ে এই তৃতীয় বছরে আপনারা পার্টিসিপেট করুন কম্পিটিশানে। সে কি হলাম না হলাম পরের কথা, আমাদের সঙ্গে সামিল হন। এখানে কিছু হতেই হবে, এর তো কোনো মানে নেই। কিছু না হলেও আমরা তাদের সাথে রয়েছি, আমরা একসাথে গান গাইব হৈ হৈ করে, রবীন্দ্রনাথকে উদযাপন করব প্রতিদিন। এইটুখানি বলার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই গানের ভিতর দিয়ে এই কম্পিটিশানে অংশগ্রহণ করুন। চলে আসুন।